এটা দেখেই চিনতে পাচ্ছেন হয়তো এটি একটি ড্রাগন গাছের কাটিং। এই কাটিংটিকে খুব সহজেই কিন্তু বাড়িতে গ্রো করা যায়। আপনি যদি কোনো জায়গায় ড্রাগন গাছের কাটিং পান তাহলে বাড়িতেই কিন্তু ইজিলি গ্রো করতে পারবেন। এই যে দেখুন, আমি কিন্তু বাড়িতেই তৈরি করে নিয়েছি ড্রাগন গাছের কাটিং থেকে ড্রাগন গাছটিকে। তো কিভাবে ইজিলি আপনি বাড়িতে গ্রো করবেন, কী ধরনের মিডিয়া ব্যবহার করবেন এবং কীরকম কেয়ার নেবেন যাতে আপনার ড্রাগন গাছের একটি কাটিংই একটি কাটিংই গ্রো হয়, কোনোভাবে নষ্ট না হয়। এর একটি কাটিংয়ের পরিবর্তে অনেকগুলি কাটিং লাগানোর কোনো প্রয়োজন হবে না, যাতে আপনি খুব সহজে তৈরি করতে পারেন। সমস্ত ইনফরমেশন থাকছে আমার এই ভিডিওটিতে। তো চলুন দেরি না করে এই ভিডিওটিকে শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি ডাল। এটা কিসের ডাল বলুন তো? এটা হলো ড্রাগন ফলের ডাল। আমি এক জায়গা থেকে এটাকে কালেক্ট করেছি। তো এই ড্রাগন ফলের ডালটিকে আজকে আমি পটিং করব। দেখা যাক এর রেজাল্ট কেমন আসে। পটিং করার জন্য আমি যে মিডিয়াটিকে পছন্দ করেছি সেটি হলো বালি। এটা সেই ঘর বাড়ি তৈরি করার জন্য যে বালির ব্যবহার করা হয় সেই বালি। তো এই বালিটিকে আমি প্রথমে ভালো করে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পর এটিকে আমি পটিং করব। তো চলুন, আমি পটিং করার আগে একে একটু রুটিং হরমোন লাগিয়ে দিই। রুটিং হরমোন বলতে আমি বাজার চলতি কোনো রুটিং হরমোনের ব্যবহার করছি না, এখানে আমি ব্যবহার করব হচ্ছে অ্যালোভেরা। তো আমি প্রথমে একটি অ্যালোভেরার পাতা নিয়ে নিই, তারপর এটিকে লাগিয়ে দেব। তো আমি অ্যালোভেরাটিকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। জাস্ট এটিকে একটুখানি লাগিয়ে দেবো যাতে ভালোভাবে কোনো অসুবিধা না হয় গ্রো হতে। তো এইভাবে আমি এটাকে লাগিয়ে দেওয়ার পর এবারে এটিকে আমি পটিং করে দেবো। এটাকে পটিং করার জন্য পাশে রাখছি। পটিং করার জন্য আমি কিন্তু এটাকে একদম জোর দিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করব না, তার জন্য আমি প্রথমে একটা গর্ত তৈরি করে নেবো সুন্দর করে। এই যে গর্ত আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এই ড্রাগন ফলের এই ডালটিকে বসিয়ে দেব। সোজা করে বসিয়ে দিলাম। কাঁটা আছে, যখনই ড্রাগন ফলের যদি কোনো জায়গায় ডাল পান তাহলে অবশ্যই খুব সাবধানে এটিকে ধরার চেষ্টা করবেন। তো এইভাবে ডালটিকে আমি বসিয়ে দিয়েছি। আর যখনই জল দেবেন এই ডালটিকে খুব সাবধানে জল দেবেন যাতে ডালটি নড়ে না যায় কোনোভাবে। তার জন্য কি করতে পারেন, থালায় জল নিয়ে নিতে পারেন এবং এই ছোট টবটিকে থালার ওপরে বসিয়ে দিন, দেখবেন জল শোষণ করে নিয়েছে টবটি। তো এইভাবে জল দিতে পারেন কিংবা স্প্রে করে বালিটিকে ভিজিয়ে দিন। এইভাবে আপনি বসানোর পর এই ড্রাগন ফলের ডালটিকে বসানোর পরে আপনি একটি শেডেড এরিয়ায় রাখুন, যেখানে আলো বাতাস রয়েছে সেরকম জায়গায় এটিকে রেখে দিন। কিছুদিন পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফিরে এলাম পুরো চল্লিশ দিন পর। সেই ড্রাগনের ডালটি যেটি আমি নিয়ে এসেছিলাম এবং লাগিয়ে আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম এবং বলেছিলাম কিছুদিন পর ফিরে আসবো, এসছি। এবার দেখে বুঝতেই পাচ্ছেন যে ড্রাগনের ডালটি কিন্তু ভালোভাবে লেগে গেছে, কিন্তু কতটা ভালোভাবে লাগলো, কেমন শিকড় বেরোলো, সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং ড্রাগনের ডালটি যখন লাগাচ্ছিলাম তখন দেখেছিলেন এরকম ছোট ছোট কিছু গায়ে শিকড়ের মতো ছিল, সেগুলো এখন প্রায় শুকনো হয়ে গিয়েছে। কিন্তু ড্রাগনের ডালে নিচের যে অংশটি, সেখানে কতটা শিকড় বেরোলো, কেমন বেরোলো, সমস্তটা দেখাবো। তো চলুন, এই বালিতে যে বসিয়ে রেখেছিলাম সেই বালির থেকে আমরা এটাকে এবার বের করব। এবং হ্যাঁ, এই চল্লিশ দিনের মধ্যে এর তো তেমন চোখে পড়ার মতো বৃদ্ধি ওপরের দিকে দেখতে পাওয়া যায় না, তাই জন্য আমি কোনো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এই চল্লিশ দিন একে আমি শেডের এরিয়াতেই রেখেছিলাম এবং মাঝে মাঝেই এর যখনই বালির উপরি অংশ শুকিয়ে গিয়েছে তখনই আমি একে জল স্প্রে করেছি। এইভাবে এটিকে চল্লিশ দিন আমি রেখেছিলাম। এবার দেখার ব্যাপার যেটা কতটা সুন্দর গ্রো হয়েছে। তো চলুন এটাকে বের করা যাক। এটাকে বের করার জন্য যেরকম আমরা যে কোনো হালকা খোঁড়া যাবে এরকম জিনিসকে ব্যবহার করব। ধাক্কা দিয়ে প্রথমেই বের বের করার কোনোভাবেই চেষ্টা করবেন না, এই হালকা বের করার আগে খুঁচিয়ে নিন অংশটিকে চারপাশ দিয়ে, তাহলে বের করতে সুবিধা হবে। খুব সাবধানে এটাকে ধরবেন এবং এই যে আমি পেছনের যে ড্রেনেজ হোলটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আমি হালকা প্রেশার ক্রিয়েট করলাম খুঁচিয়ে নেওয়ার পর, তাহলেই এটা কিন্তু বেরিয়ে আসছে। তো দেখি কেমন কি রুট হয়েছে। বের করে ফেলেছি অলরেডি আমি, এটাকে একপাশে রাখি, দেখা যাক রুটটা কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর রুট এসছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এবং এটিকে আমি জলে ধুয়ে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে জলটা আমি নিয়ে নিই। রুটের পরিমাণও অনেক বেশি এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং যথেষ্ট পরিমাণে সুন্দর রুট বেরিয়েছে। এটাকে আমি এবার যদি পটিং করে সুন্দরভাবে গ্রো হবে। তো চলুন আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর রুট তৈরি হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে রুট তৈরি হয়ে গেছে। একে আমি আর এখন বালিতে রাখবো না, কারণ চল্লিশ দিন হয়ে গেছে এবং এ সুন্দরভাবে গ্রো হয়ে গেছে। দরকার ছিল রুটটা তৈরি করে নেওয়া। এবার আমি একে একটা পটিং মিক্সে বসাবো, কারণ বালি বা কোকোপিট যাতেই আমরা গ্রো করি যে কোনো কাটিংকে, আমি যেমন এটিতে বালিতে গ্রো করেছি, এ বেশি দিন থাকলে এখানে কোনোভাবেই বেশি বৃদ্ধি পাবে না, কারণ সেই পরিমাণ নিউট্রিশন বালি বা কোকোপিটে থাকে না, তাই যে এই ধরনের যে একে যে পটিং মিক্সে বসানো দরকার তাতে আমি এবার বসিয়ে দেবো। তো চলুন আমি প্রথমে পটিং মিক্সটা নিয়ে নিই। তো আমি আমার পটিং মিক্স নিয়ে নিয়েছি। এটি আমার পুরনো মাটি দেখেই বুঝতে পারছেন, কিন্তু আপনারা যারা নতুন মাটিতে বসাচ্ছেন, নতুন ড্রাগন গাছ তৈরি করে মাটিতে বসাবেন, তারা কী ধরনের সয়েল মিক্স নেবেন? ফিফটি পার্সেন্ট garden সয়েল নিন এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্যান্ড আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোকোপিট নিন এবং তার সঙ্গে বিভিন্ন ধরনের খাদ মেশাবেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আমারও এই পুরনো মাটি একটু রিচার্জ হয় এবং আরও এর পুষ্টিগুণ বজায়মান থাকে। তো চলুন আমি এতে মিশিয়ে নিই। প্রথমেই নিচ্ছি আমি ওয়ান টিস্পুন সুপার ফসফেট এবং তারপরে নিচ্ছি টু টিস্পুন নিমখোল, যাতে মাটিতে কোনো রকম ব্যাকটেরিয়া ছত্রাকের আক্রমণ না থাকে। আর তার সঙ্গে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে হাড় গুঁড়ো। আমি ওয়ান টিস্পুন হাড় গুঁড়ো ব্যবহার করছি, খুব কম পরিমাণেই আমি ব্যবহার করব, যেহেতু এটা আমার একদম আমি কাটিং থেকে নতুন তৈরি করেছি, এতদিন বালিতে ছিল, তারপরে আমি একে মাটিতে বসাচ্ছি, তাই খুব বেশি পরিমাণ খাদ আমি এতে ব্যবহার করব না। এ আগেই খাদ মাটি সমস্তটাকে গ্রহণ করার সক্ষমতা তৈরি করে নিক, তারপর একে আমি একদম ফাইনাল পটিং করব। আর এখন আমি এই ড্রাগন গাছটিকে একটি চার ইঞ্চের পাত্রেই রাখবো। তো চলুন প্রথমে আমি এটাকে একটু মিক্স করে নিই। মাটিটা মিক্সড হয়ে গেছে, এবারে আমি টবে মাটিটিকে ভরে নিই। তো প্রথমে আমি ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি টুকরো দিয়ে দিয়েছি এবং তার সঙ্গে ড্রেনেজ সিস্টেমটা আরও বেটার হওয়ার জন্য বালি দিয়ে দিয়েছি। এবারে এখানে আমি মাটি ভরে দেবো। তো চলুন আমি আগে মাটিটিকে সম্পূর্ণ ভরে নিই। তো কিছুটা মাটি আমি ভরে নিলাম, প্রায় অর্ধেকটা মাটি আমার ভরা হয়ে গিয়েছে। এবারে মাটিটিকে ভরে নিয়ে আমি একে বসিয়ে দেব। আর আমি একটি ড্রাগনের কাটিং পেয়েছিলাম, আমি একটি ড্রাগনের কাটিং কিন্তু বড় করেছি, সেটা আপনারা দেখেছেন। একটি কাটিং কোনো জায়গা থেকে পেলে একটি কাটিংই খুব সহজে বড় করতে পারবেন। আমি যে মিডিয়াটাতে দেখিয়েছি সেই মিডিয়াতেই বড় করুন। চলুন আমি এটিকে বসিয়ে দিই। খুব সাবধানে ধরবেন, যেহেতু এটি কাঁটাযুক্ত গাছ, খুব সাবধানে একে ধরবেন এবং সবসময় মিডল পোর্শনেই বসানোর চেষ্টা করবেন। এবারে এর চারপাশ দিয়ে মাটি দিয়ে ভরে দেওয়ার দেবো। আর এইভাবে পটিং করার পর আপনারা কিন্তু প্রথমেই কোনো রোদ্দুরে রাখবেন না, আলো বাতাসযুক্ত সেট এরিয়াতে রাখুন, কারণ এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবাংলায় কিন্তু সমান তালে বৃষ্টি হয়ে চলেছে এবং মাঝে মাঝে অতিরিক্ত রোদ্দুর। তাই পটিং করার পর অবশ্যই বাইরে বের করে দেবেন না, এক সপ্তাহ অন্তত হালকা শেডেড এরিয়ায় রাখুন, যেখানে অন্তত দু ঘন্টার রোদ আসছে এবং বাতাস সমস্তটাই পাচ্ছে এই ড্রাগন গাছের কাটিংটি, সেরকম জায়গায় একে রাখবেন, তাহলে এই গাছটির কোনো ক্ষতি হবে না। আর যদি অনবরত বৃষ্টি হয়, গাছটিতে পড়তে থাকে, তাহলে পচে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। যেহেতু এটাকে একদম ফার্স্ট পটিং করা হচ্ছে, তাই এখনই বাইরে বার করে দেবেন না, একে হালকা শেড এরিয়ায় রাখুন।
এটিকে পুরোপুরি ভালোভাবে পটিং করা হয়ে গিয়েছে। এবারে কাজ হলো আমাদের জল দেওয়া। জলটা যাতে ভালোভাবে বেরিয়ে যায় সেইভাবেই আমরা মিডিয়া তৈরি করেছি এবং ড্রেনেজ সিস্টেম ঠিক রেখেছি। তো এইবার আমরা জল দিয়ে দেব। তো চলুন আমি জল নিয়ে নিই, জলটা দিয়ে নেওয়া যাক। আর যেভাবে বললাম সেইভাবে একে রাখুন, দেখবেন আপনারাও ড্রাগন গাছের কাটিং থেকে খুব সহজেই কিন্তু ড্রাগন গাছ তৈরি করে ফেলতে পারছেন। আর প্রথম যখন জল দেবেন পটিং করার পর অবশ্যই একদম ভরে জল দিন, কিন্তু তারপরে যখন জল দেবেন অবশ্যই মাটি চেক করে জল দেবেন, তাহলে আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না। আর একে এক সপ্তাহ পর বৃষ্টি যদি কম থাকে অবশ্যই দু ঘন্টার বেশি রোদ দেওয়ার চেষ্টা করুন, কারণ যেহেতু এটি কাঁটা জাতীয় গাছ, এটি কিন্তু টানা রোদ পছন্দ করে। তাই কাটিংটিকে এইভাবে সুস্থ রাখার চেষ্টা করুন। এই ড্রাগন গাছটি যখন বেশ ভালোভাবে বৃদ্ধি পেয়ে যাবে তখন একে আমি রিপটিং করব এবং তখন রিপটিংয়েরও ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।